হ্যাঁ, একদম দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে হোলি, তো আমার সমস্ত বন্ধুদের হ্যাপি হোলি, হোলির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই খুব সুন্দরভাবে হোলিটা এনজয় করো, আর অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করে। কেন বলো তো? নাক কান বাঁচিয়ে, চোখ নাক কান এগুলো বাঁচিয়ে হোলি অবশ্যই এনজয় করো, তবে অবশ্যই কিন্তু সাবধান থেকে। তো চলো, hello friends, good morning, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো খুব ভালো আছি। আর স্নান টান করে আমিও একদম সমস্ত ঠাকুর পুজো দিয়ে একদম এসে মোবাইলটা জাস্ট ধরেছি, আর তখনই দেখলাম প্রীতির একটা কমিউনিটি পোস্ট, এই বড় একটা কমিউনিটি পোস্ট। তো দেখে পুরো কমিউনিটি পোস্টটা পড়লাম, তবে অনেক বড়, আমি অত বড় কমিউনিটি পোস্ট তো তোমাদের পড়ে শোনাতে পারবো না। আমি যেইটুকু নিয়ে কন্টেন্ট করব সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তবে একদিনে পারবো কিনা জানি না, এক ভিডিওতে পারবো কিনা, তবে চেষ্টা করবো একই ভিডিওতে সমস্ত কিছু বলার। আর এই জন্য কালকে যখন ভিডিওটা করেছিলাম, ওই ভিডিওতে কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে দীপিকা এই ভিডিওটা না দিলেই পারতো। তো আমাকে একজন বোন এসে কমেন্ট করেছে যে দিদিভাই, আজকে যদি দীপিকা দি এই ভিডিওটা না দিত তাহলে কি তুমি এই ভিডিওটা বানাতে? কারণ তুমি বুঝেছো দীপিকা দির ভিডিও দেখে কিছু জিনিস বুঝেছো তাই ভিডিও করেছে, এরকম একটা কমেন্ট করেছে। তো আমি কেন বলেছি বুঝতে পারছো? এই যে এই যে কমিউনিটি পোস্ট প্রীতির, আমার মোবাইলটা যেহেতু আরেকটা মোবাইল নেই তো আমি খাতাতে লিখে নিয়েছি, তো এই কমিউনিটি পোস্টের জন্য প্রীতির এই কমিউনিটি পোস্টে কিন্তু অনেক কথা বলে গেছে, অনেক কথা। প্রথমে আমি তোমাদের ছোট্ট করে একটা কথা বলি, আর আমি অলরেডি কিন্তু থাম্বনেলে দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখতেও পারো প্রীতি কী কী বলেছে। এবার কথা হলো প্রীতি কী বলেছে দেখো, একজন viral innocent and the great, যার একটা সামান্য মন খারাপের ভিডিও দেখে পুরো সোশ্যাল মিডিয়া ওথাল পাথাল হয়ে যায়, তাহলে ভাবুন সম্পূর্ণ সব কিছু জানার পরে কি হতে পারে। হ্যাঁ প্রীতি, কারণ তোমাদের ফ্যান ফলোয়ার প্রচুর, তোমাদেরকে সবাই ভালোবাসে, আমরা তো দেখতেই পেরেছি ছোট্ট একটা ভিডিও ক্লিপিং যেটাতে দেখানো হয়েছিল যে রন বলেছিল যে আমাকে দিদি প্রায়ই মারে, দেখো আজও মারছে। তো ছোট্ট সেই দেড় সেকেন্ড হবে বা এরকম একটা ভিডিও ক্লিপিং, সেটা দেখে কিন্তু দেড় সেকেন্ড না এক মিনিট প্রায় হবে বা তার থেকেও ছোট হতে পারে, সেই ভিডিও দেখে কিন্তু পুরো সোশ্যাল মিডিয়া কিন্তু তোলপাড় হয়ে গেছিলো। আর প্রীতি যখন ভিডিও দিচ্ছিল না দুই মাস ধরে সামান্য ওর মন খারাপের জন্য, তবে সোশ্যাল মিডিয়া কিন্তু সত্যি উথাল পাথাল হয়ে গেছিলো। তো এটা সত্যি প্রীতি, এটা তোমাকে নতুন করে বলতে হবে না যে তোমার ফ্যান ফলোয়ার কতটা বেশি। তবে দেখো, এখানে না তুমি আমার শত্রু, না দীপিকা আমার শত্রু, না তোমার ভাই আমার শত্রু। আমার তোমাদের ভিডিও দেখে, তোমাদের কমিউনিটি পোস্ট দেখে যেটা মনে হয়েছে আমি সেটা একদম নিরপেক্ষভাবে তুলে ধরার চেষ্টা করব। জানি না তোমাদের ভালো লাগবে কি লাগবে না, তবে আমার যেটা মনে হবে আমি সেটাই বলবো। আরেকটা কথা বলেছে প্রীতি যে প্লিজ আমার মুখ না খোলা, চুপ থাকা, এগুলো একদমই আমার দুর্বলতা মনে করবেন না। তার মানে প্রীতি এটাই বলতে চাইছে যে আমি সোশ্যাল মিডিয়ায় কিছু বলছি না, তার মানে এটা নয় যে এটা আমার দুর্বলতা। ও বলতে চাইছে না, ও বোঝাতে চাইছে যে পরিবারের কথা ভেবে, হুম, যে ফ্যামিলির কথা ভেবে ও বলতে চাইছে না। তবে আমি খালি প্রীতিকে একটা কথা বলবো, সত্যিকারের কি তোমাদের পরিবারে আর কোনো রকম গোপনীয়তা আছে বলে তোমার মনে হয়? যেখানে ভাই বোনের এত বড় মারামারিটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, সেখান থেকে এরপরও আরও কোনো গোপনীয়তা থাকতে পারে বলে আমার মনে হয় না। রিজন তো আছে, কারণ যে আছে সেটা আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি। তবে খালি বাকি রয়েছে কোনটা বলো তো, যেটা কিনা কী কারণে তোমার ননদের সাথে তোমার গণ্ডগোল বা প্রীতির সাথে প্রীতির দিদির কী গণ্ডগোল। তবু দীপিকার ভিডিও দেখে অনেকটাই বুঝতে পেরেছি, ছোট্ট ছোট্ট ঘটনা তোমাদের ওইগুলো ভুল বোঝাবুঝির থেকে এত বড় আকার ধারণ করেছে। তারপরে বলবো যে আমার মনে হয় না কিছু বাকি আছে। আর আরেকটা কথা আমাকে একজন কালকে বলেছে যে দিদিভাই প্রীতি খুব ধুরন্ধর মেয়ে, খুব চালু। তবে দেখো প্রীতি আমার খুব প্রিয়, খুব ভালোবাসি ওকে, কারণ আমি দেখেছি যে অল্প বয়সে কিভাবে সাকসেস পেতে হয়, তাও সম্পূর্ণ নিজের ক্রেডিটে, মানে নিজে একদম সম্পূর্ণ নিজে করেছে, কারোর হাত ধরে কিন্তু প্রীতি প্রীতি ওঠেনি। তো সেইখান থেকে বুদ্ধি থাকা ভালো, সে যদি ভালো কাজে লাগানো হয়। তো প্রীতি যেহেতু তার বুদ্ধিটাকে ভালো কাজে ইউজ করছে, তো সেই সূত্রে আমি কখনোই বলবো না এটা খারাপ কিছু, বুঝতে পারছো? হতে পারে ধুরন্ধর চালাক, কিন্তু কারোর ক্ষতি তো হচ্ছে না, তার এই চালাকিতে ক্ষতি তো হচ্ছে না। এবার দেখো প্রীতির এই যে কথাটা যে চুপ থাকা আমার দুর্বলতা ভেবো না, ও মানসিকভাবে ওকে কিভাবে টর্চার করা হয়েছে বা তাকে যেইভাবে এখনও হ্যাঁ তাকে কষ্ট দেওয়া হচ্ছে, হ্যাঁ মেন্টালি প্রেশার দেওয়া হচ্ছে, সেগুলোতে ও কষ্ট পাচ্ছে, জাস্ট চেপে আছে, কিছু বলতে চাইছে না। কমিউনিটি পোস্টে আরও অনেক কথা আছে, তো নিশ্চয়ই কিছু তো হয়েছে, কিছু তো হয়েছে। আজকে এই একটা কারণেই আমি দীপিকাকে বলেছিলাম যে কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে আসে, কারণ তুমি যেগুলো বলবে তার পরিপ্রেক্ষিতে প্রীতি চালাক, প্রীতি ভিডিও দেবে না, ম্যাচুর চালাক বলবো কি ম্যাচুর, বোঝেও। আজকে ও জানে যে এই বিষয়গুলো যদি সোশ্যালি করি তাহলে সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষ বলবে যে এরা শুধু নাটক করছে, ফ্যামিলি কিডসা বিক্রি করে ইনকাম করছে। প্রীতির এই আইডিয়াটা আছে, ও চাইছে না ও ওর ফেসটা নষ্ট হোক সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র এইভাবে ভিডিও করে, এ ভিডিও করলো আবার এ করবে। তো প্রীতি সত্যি আমি বলবো এটা ভালোর জন্যই, বুদ্ধিমতী, যার জন্য কিন্তু এটা নয়, এটা নয় যে আমি আমার পরিবারের কথা ভেবে তারপরে কথাগুলো সোশ্যালি করছি না। এটা যদি প্রীতি বলে তাহলে বলবো মিথ্যা কথা বলছে, ভুল বলছে। ও এই কথাগুলো সোশ্যালি করছে না একটাই রিজন, সেটা হচ্ছে তার ফেস ভ্যালুটা যেন নষ্ট না হয়। কারণ যেই প্রীতিকে সবাই দেখেছে, যেই প্রীতিকে সবাই চেনে, সেই প্রীতিকেই সবাই দেখতে চায়। প্রীতি যদি এখন নতুন করে ওই ফ্যামিলি কিডস আর তুলে ধরে না, তাহলে ওর ওর ভিউয়ার্সরাই হয়তো একটা সময় বলতে বাধ্য হবে যে প্রীতি আর ভালো লাগছে না তোমাদের এই ফ্যামিলি কিডস, তোমার কাছ থেকে এটা আশা করিনি, আর তুমি এগুলো বিক্রি করছো আর আর্নিং করছো। এটা হচ্ছে মেন রিজন। তবে এই কমিউনিটি পোস্টেও কিন্তু অনেক কথা বলে গেছে।
যেগুলো প্রীতির সাথে ঘটেছে। কিন্তু প্রীতি এত বড় গলায় জোর করে কেন এই কথাগুলো বলতে পারছে যে আমার সাথে যেটা হয়েছে আমার মুখ খুলিও না, তার মানে এমন কি ঘটেছে? আর একটা ডায়েরির কথাও প্রীতি উল্লেখ করেছে, সেই ডায়েরিতে কী এমন আছে? আর সেই ডায়েরি কেন দীপিকা বিনা পারমিশনে, যখন প্রীতি ওই বাড়িতে ছিল না তখন তার রুমে ঢুকে ওই ডায়েরি কেন খুলে পাবলিকের কাছে কিছু কথা শেয়ার করেছে, কিংবা ওই ডায়েরি কেন ধরেছে? এটা আমরা জানি যে কারোর অনুমতি ছাড়া কারোর কিন্তু পার্সোনাল ডায়েরি কিন্তু ধরা উচিত নয়। এই ক্ষেত্রে কিন্তু আমি দীপিকাকে বলবো ওর মনের মধ্যে নিশ্চয়ই কোনো শয়তানি ছিল। দেখো, ছাপিয়ে যাব না কাউকে, যেটা দীপিকার ভুল সেটা অবশ্যই বলবো। আরেকটা বিষয় দেখো, এখানে প্রীতি কিন্তু উল্লেখ করেছে, সেটাও আমি তোমাদের বলবো যে যেদিন তাদের ফ্যামিলির এই ঘটনাটা ঘটেছে, সবাই যখন বসেছিল একটা মীমাংসার জন্য প্রীতির বাড়ির থেকে, রনের বাড়ির থেকে, সেদিন কিন্তু রনের বাবাও এসেছিল। রনের বাবার মোবাইলটা কল রেকর্ডিং অন করে রেখেছিল দীপিকা, রাখতে বলেছিল বাবাকে যে বাবা সমস্ত কথা রেকর্ড করে নিয়ে আসবা প্রীতির। কিন্তু কেন? তখন তো দীপিকার সাথে প্রীতির বলো রনের বলো অত বড় গণ্ডগোল নয়, হয়তো মনোমালিন্য হচ্ছিল ছোটোখাটো বিষয় নিয়ে। তো এই যে মারামারি এত দূর অবধি কিন্তু আসেনি, কিন্তু কেন মনে হলো দীপিকার যে সেদিন ওই সমস্ত কথা প্রীতির রেকর্ডিং করতে হবে? তার মানে ওর মনে তো শয়তানি রয়েছে, যেটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমরা অবশ্যই বলতে পারি যে দীপিকার মনে যদি কোনো রকম শয়তানি না থাকবে তাহলে কেন কেন ওই মোবাইলে রনের বাবাকে দিয়ে সমস্ত কথা রেকর্ড করালো, আর সেটার কথা কেনই বা পরশুদিনের ভিডিওতে দীপিকা বলল? ভুল তো বাবা আছে দীপিকা, তোমারও অনেক ভুল আছে। কেন এত ইন্টারফেয়ার করতে হবে, মানে ভাইয়ের আর ভাইয়ের বউ সম্পর্কে এত ইন্টারফেয়ার কেন করতে হবে? কেন জানতে হবে যে প্রীতি ওইখানে কি কি বলেছে সেগুলো রেকর্ড করে আনতে হবে, আর সেগুলো তোমাকে বাড়িতে বসে শুনতে হবে? এত ইন্টারেস্ট কেন ভাইয়ের সংসারের উপরে, এত ইন্টারেস্ট কেন তোমার? তুমি বললে আমি আমার শ্বশুরবাড়িতেই বেশি থাকি, সপ্তাহে দুই সপ্তাহে এসে হয়তো এখানে থাকি। অবশ্যই তুমি বাপের বাড়ি আসতে পারো, রাইট আছে তোমার, তুমি ওই বাড়ির মেয়ে, আসতে পারো। কিন্তু এসে যদি ওই বাড়ির শান্তি নষ্ট করো, ভাই ভাইয়ের বউয়ের সাথে কি হচ্ছে সেইগুলো নিয়ে ডিসকাস করো, মায়ের সাথে কথা বলো, মাকে কান ভারী করো, এগুলো তো খারাপ না। কিছুটা হলেও তো প্রীতির এই কমিউনিটি পোস্টে বোঝা যাচ্ছে যে তুমি কোনো না কোনোভাবে এইগুলোর মধ্যে জড়িত আছো। এই যে এত গণ্ডগোল এত কিছু, এগুলোর মধ্যে তুমিও জড়িয়ে আছো। এবার তো সমস্তটা উঠে আসবে, পারবে তো সামাল দিতে? এবার যে আমার মধ্যে মানবিকতা বোধ আছে কি নেই সেটার ক্ল্যারিফিকেশান আমি কাউকে দেবো না। যেমন দীপিকা বলেছিল পরশু দিনের ভিডিওতে যে প্রীতি তোর মধ্যে কি বিন্দুমাত্র যদি মানবিকতা বোধ থেকে থাকে তাহলে বল যে আমি কি কোনোভাবে তোর সাথে অশান্তি করেছি, বা আমার বাড়ির লোক কি তোকে কোনোভাবে টর্চার করেছে বা অশান্তি করেছে। তো সেখান থেকে প্রীতি কিন্তু এটা বলছে যে আমি ওইটা নিয়ে কোনো ক্ল্যারিফিকেশন দেবো না। তবে হ্যাঁ, অবশ্যই এটা বলবো যে মানে চাইলে আমিও কিন্তু এই ফ্যামিলির সমস্ত ঘটনা অন অন ক্যামেরায় বলে পঁচিশ থেকে তিরিশ মিনিটের একটা ভিডিও করে তারপরে সবাইকে অনেক কিছু জানাতে পারতাম, কিন্তু আমি কিন্তু সেটা করিনি। সেটা করেছো তোমরা। পরিবারের সমস্ত ঘটনা পাবলিককে বলে তিরিশ থেকে পঁচিশ মিনিটের একটা ভিডিও কর বানানো, এটা খুবই একটা সহজ অপশন। মানে প্রীতি বলতে চাইছে যে তুমি যে ভিডিওটা করেছো এটা খুব সহজ অপশন, যে সোশ্যালি করে একটা ভিডিও করে দিলে খুবই সহজ। তো আমি খালি প্রীতিকে বলবো এই বিষয়টার সাথে আমি আবার তোমার সাথে সহমত হতে পারলাম না। তার কারণ হচ্ছে এটা, আজকে দীপিকার তরফ থেকে প্রথমে যেই দুটো ভিডিও এসছে তোমার একটা কথার পরিপ্রেক্ষিতে, সেটা হলো যে যেই ঘটনাটা অশান্তিটা আমার আর রনের মধ্যে ছিল সেটা পরিবারের মধ্যেও চলে গেছে। সেটা দীপিকা ভুল বুঝেছে যে পরিবার বলতে কি তাহলে আমার মাকে আর আমাকে উদ্দেশ্য করে বলতে চাইছে, তো প্রীতির বলার উদ্দেশ্য সেটা ছিল না। যাই হোক, ওইখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। কিন্তু দীপিকা যে ভিডিও বের করেছে ওই ভিডিওর মধ্যে কিন্তু কোথাও প্রীতিকে খারাপ দেখানো বা রনকে খারাপ দেখানোর ওরকম কোনো কথা ছিল না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত জঘন্যভাবে ওদেরকে বলছিল সেটা নিয়ে দীপিকা কিছু কথা বলেছিল, সেখানে কিন্তু প্রীতিকেও ছোট করেনি, রনকেও ছোট করেনি। কিন্তু রন যে ভিডিওটা এক মিনিটের পাই বের করেছে সেটা কিন্তু তাদের পরিবারের সমস্ত ঘটনাটা উঠে এসছে ওই দেড় সেকেন্ডের ভিডিও। পঁচিশ মিনিটও লাগেনি, তিরিশ মিনিটও লাগেনি। প্রীতি, সেটা কি তোমার আইডিয়া আছে? আজকে তুমি বলছো দীপিকা ফ্যামিলি কিডসা তুলে ধরছে, কারণ এটা খুব ভালো অপশান, ভিডিও এরকম সামনে ক্যামেরা নিয়ে বসে পড়লাম। সত্যি কি তাই? আজকে পঁচিশও দরকার নেই, তিরিশও দরকার নেই, দেড় মিনিট বা এক মিনিটের একটা ভিডিও কিন্তু পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিয়েছে। আর তোমরা জানো যে তোমাদের নিয়ে যদি ওরকম কোনো ঘটনা হয় সোশ্যাল মিডিয়া সত্যিই ওথাল পাথাল হয়ে যায়, কারণ তোমাদের ফ্যান ফলোয়ার প্রচুর, তোমাদের সবাই প্রচুর ভালোবাসে। তুমি একবার প্রশ্ন করো তো যে রন এই ভিডিওটা দিয়ে কি ঠিক করেছে? রনকে বলেছো একবারও? ফ্যামিলি কিডসাটা কিন্তু ফার্স্ট সোশ্যালি করেছে রন, ঠিক আছে? সেটা তোমাকে বুঝতে হবে। ফার্স্টে কিন্তু দীপিকা আনেনি। দীপিকার অনেক ভুল আছে, অবশ্যই আছে, তোমার সাথে অন্যায় হয়েছে সেটাও আমি মানছি, তোমার সাথে যে অন্যায় হয়েছে সেটাও মানছি। আর এখানে কিছু কিছু বিষয়ে তো দীপিকাকে সত্যিই বলা যাচ্ছে যে ও কী করে এগুলো করতে পারে, যেমন তোমাদের বাড়িতে কল রেকর্ডিং অন করে রাখা তোমার শ্বশুরকে দিয়ে, তারপরে এই যে যেমন আরেকটা বিষয় তোমার পার্সোনাল ডায়েরি সেটা ওপেন করে সেগুলো ভিডিওতে বলা, তো এইগুলো সত্যিই অপরাধ, এইগুলো অপরাধ। কিন্তু সোশ্যালি করা ফ্যামিলিগত ঘটনা এটা ফার্স্ট করেছে রন, অতএব রনকে তুমি প্রথমে বোঝাও। এইবার আসি হচ্ছে প্রীতি আরেকটা কথা বলেছে যে আজকে দুটো পরিবারকে ভালো রাখছি, কারণ ও ইউটিউব করছে, আজকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছে বলে দুটো পরিবারকেও ভালো রাখতে পারছে। আর সব থেকে ভালো লাগলো ওর এই কথাটা শুনে যে একটা মেয়ে সত্যিকারের নিজের ইনকাম হওয়াটা খুব জরুরি, ঠিক আছে? এটার সাথে আমি তোমাকে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট সহমত প্রকাশ করব। কিন্তু তার মধ্যেও কি বলতো, কিছু কথা থেকে যায়। তুমি কিছু কথা বললে যে রাত দশটার সময় আমি রাত সারা রাত জেগে এডিট করি, সকালে ঘুম থেকে উঠতে আমার অনেকটা লেট হয়ে যায়, যার জন্য আমি সংসারের কোনো কাজ করতে পারি না। আমি জানি এটা হচ্ছে আমার প্রফেশন, এখানে বেশি টাইম দিতে হবে, সমস্তটা ঠিক আছে। আর তোমরা যেভাবে ভিডিও করো, তোমাদের ভিডিও সুন্দর হয়, এডিটিং সুন্দর হয়, তো টাইমটাও বেশি লাগে। আজকে তুমি এটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছ কারণ এটা থেকে তুমি অনেক কিছু পেয়েছো, নিজের পরিচিতি নিজে বাড়িয়েছো, কিংবা তোমার মা বাবাকে কিছু দিতে পারছো, তোমার শ্বশুরবাড়ির লোককে দিতে পারছো, আজকে নিজেও ভালোভাবে থাকতে পারছো, ভালোভাবে বাঁচতে পারছো, ভালোভাবে একটা লাইফস্টাইল লিড করতে পারছো। অবশ্যই এটাকে তোমার প্রচুর গুরুত্ব দিতে হবে, কারণ তোমার সোর্স অফ ইনকাম এইটাই, ঠিক আছে? কিন্তু তারপরেও কিন্তু আমাদের পরিবারের জন্য কিছু দায়িত্ব কর্তব্য থাকে। আজকে তুমি ব্যাচেলারের মতো তোমার হয়েছে, রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, তবু তুমি কি বলতো মেয়েদের মতো ঘুরতে পারছো। আর আমি রনের মাকে যতদূর দেখেছি তোমাকে ফুল আজাদি দিয়েছে, কোনো রোকঠোক নেই, কোনো বাধা কিছু নেই। তোমার মতো তুমি যখন খুশি ঘর থেকে বেরিয়ে যাচ্ছ, এনজয় করছো, খাচ্ছ, যাচ্ছ, ঘুরছো, ফিরছো, একদম তোমাকে সত্যিকারের যেটা আজাদি, এক কথায় আজাদ পাখির মতো আজাদি দিয়ে দিয়েছে। এটা কিন্তু আমরা ভিডিওতে দেখেছি, ভিতরে কি আছে না আছে সেটা কিন্তু দেখিনি। সেগুলো হয়তো তুমি বললে তবে বুঝতে পারবো যে তোমার সাথে কি কি হয়েছে। আমরা যতদূর দেখেছি ততদূরই। দীপিকা বললো পরশুদিনের ভিডিওতে তুমি নাকি আজ পর্যন্ত তোমাদের বাড়িতে শ্বশুর বাড়িতে কোন ডাব্বায় কোন চাল থাকে সেটাও তুমি জানো না। তোমাকে বলা হয়েছিল ঠাকুর পুজো দিতে আর সন্ধেটা দিতে, এই দুটো কাজের কথা বলেছিল, সেটাও তুমি টাইম মতো দিতে পারো নি, কারণ তুমি ভিডিও নিয়ে এতটাই ব্যস্ত থাকো। এইবার তোমাকে একটা কথা বলি, আমরা এই যে এত ইনকাম করি, এত কষ্ট করি, রাত জেগে যে আজকে আমিও ভিডিও করছি, কেন করি? আমরা পরিবারকে ভালো রাখার জন্য, পরিবারের পাশে থাকার জন্য। কিন্তু সেই পরিবারকেই যদি আমি ভালো না রাখতে পারি, আমার সেই সেই সোর্স অফ ইনকাম দিয়ে আমি কি করব? এবার তুমি আমাকে একটা কথা বলো, তুমি কি করছো বলো তো? আজকে এখন তুমি যেভাবে চলছো ওইভাবে তুমি সারা জীবন চলতে পারবে? দেখো, এমন অনেক ফ্যামিলি আছে বা এমন অনেক সংসার আছে যারা মেয়েরা কিন্তু চাকরি করে, বউরাও চাকরি করে, চাকরির সূত্রে বাইরেও যেতে হয়, চাকরির সূত্রে কিন্তু তাদেরকে বাইরে যেতে হয়। অনেকে ব্যাংকে চাকরি করে, অনেকে স্কুল সার্ভিস করে, অনেকে দেখো গিয়ে কোম্পানিতে চাকরি করে, এমন অনেক বউ আছে যারা কিন্তু বাইরে চাকরি করে। বাইরে তারা চাকরি করে বলে তাই বলে এটা নয় যে ঘরে বাচ্চারা রয়েছে তাদেরকে খাওয়াচ্ছে না, তাদের পড়াচ্ছে না, তাদের স্কুলে দিচ্ছে না, বা ঘরের রান্না বাড়া কুটিনাটি কিছু করছে না। যার যেটুকু করার সেটুকু করে তারপরে কিন্তু সার্ভিস করছে। আমার দিদিকে দিয়ে আমি বলি, আমার দিদি কিন্তু স্কুল টিচার, ও একটা প্রফেশনে রয়েছে, নিজে ইনকাম করে, নিজের পায়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। তারপরেও কিন্তু ওকে ঘরে ছেলের জন্য টিফিন করে রেখে যেতে হয়, হাজব্যান্ডের জন্য টিফিন করে দিতে হয়, নিজের টিফিন করতে হয়, প্যাক করে নিয়ে যেতে হয়, তারপরে দুপুরের রান্নাটা করে রেখে যেতে হয়, কারণ ছেলে দুপুরবেলা ঘরে চলে আসবে। সন্ধেবেলায় এসে আবার জামা কাপড় কাচা, সমস্ত বাসন কোসন মাজা, রান্না করা, সমস্তটাই করতে হয়। তাই বলে ও কি সংসারে টাকা দিচ্ছে না? তুমি দিচ্ছ ইউটিউব থেকে ইনকাম করে, আর ও দিচ্ছে সরকারি চাকরি করে ইনকাম করে, সংসারেই তো দিচ্ছে। কিন্তু তাই বলে এটা নয় যে সংসারের সমস্ত কিছু বাদ দিয়ে শুধু চাকরিটা নিয়ে পড়ে আছে। তো যারা নিজের পায়ে দাঁড়ায়, বা অবশ্যই তুমি একটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানোটা এখনকার জেনারেশনে খুবই জরুরি, নিজের ইনকাম হওয়াটা খুবই জরুরি, তো সংসারটাকে বাদ দিয়ে নয়। আজকে তুমি অবশ্যই ইউটিউবে দিন রাত চব্বিশ ঘন্টা খাটো, আজকে এই জায়গাটায় তুমি এসছো অনেক পরিশ্রমের ফল। আজকে যদি এই ইউটিউব না থাকে তাহলে তোমার ইনকাম বলতে কিছুই নেই। তো তোমাকে এটা প্রচুর সময় দিতে হবে, তারপরেও পরিবারের জন্য কিছু দায়িত্ব কর্তব্য তোমার থাকে, যেটা কিনা তুমি করোনি বলে দীপিকার কথা তার ভিডিওর থেকে বুঝতে পারলাম। আজকে তুমি কমিউনিটি পোস্টে ওই কথাটাই লিখলে যে তুমি ভিডিও করার জন্য অত সময় পাও না, তুমি রাত অনেক রাত পর্যন্ত এডিট করে শো। আচ্ছা, তোমাদের মতো অত সুন্দর ভালো এডিট করি না, তবু তো আমরা ভিডিও করছি, একটা ব্লগিং করছি, একটা কন্ট্রোভার্সি চ্যানেলে করছি, একটা রান্নার চ্যানেলে করছি। আমাদেরও না রাত দুটো পর্যন্ত জেগে তারপরে ভিডিও এডিট করতে হয়। তোমাদের নিয়ে এই যে এখন বলছি, এখন দুপুরের রান্না হয়নি, দুপুরের রান্না করব, কিন্তু এই ফাঁকের থেকেই তোমার সামনে এই ভিডিওটা করে নিচ্ছি, তারপরে গিয়ে রান্না বসাবো, তারপরে আবার ছেলে মেয়েদের খাওয়াতে হবে, তারপরে হাজব্যান্ডকে দিতে হবে, তারপরে তো সংসারের টুকিটাকি কাজ। তারপরে দেখো সকালে ঘুম থেকে উঠে আজকে যেহেতু হোলি, স্নান, ঠাকুর পুজো, ঠাকুরকে ভোগ দেওয়া, ঠাকুরকে আবির দেওয়া, সমস্ত কিছু সেরে তারপরে কিন্তু বসছি ভিডিও করতে। এটাও আমার প্রফেশনাল, এটাও আমার প্রফেশন। এবার দেখো আমি হয়তো তোমার মতো অত কামাচ্ছি না, দুই মাসে হয়তো কিছু টাকা কামাচ্ছি, কিন্তু এটা কিন্তু কন্টিনিউ করছি। তাও এই কন্ট্রোভার্সি ভিডিও হয়তো দুটো দিচ্ছি, তিনটা দিচ্ছি, কিন্তু তাই বলে এটা নয় যে সংসারকে বাদ দিয়ে তারপরে ভিডিও করছি। সমস্তটা করতে হবে, তারপরে ভিডিও করতে হবে। আজকে তুমি এত পরিশ্রম করছো, এত খাটছো, সব কিছু করছো সংসারের জন্য, তো সেই সংসারেই যদি শান্তি বজায় না থাকে তাহলে তুমি এত কামিয়েই বা কী করবে? আজকে কালকে না পরশু দিন দেখলাম একটা ভিডিওতে তুমি রনের বাড়িতে রান্না করেছো, পর পর তুমি দুটো সবজি পুড়িয়ে দিয়েছো। রন খুব হাসির ছলেই সেটা তোমাকে বুঝিয়ে বলল। কিন্তু এখন যেহেতু তুমি প্রপারলি সংসার করছো না, আজকে করছো কালকে চলে যাচ্ছ, পরশু করছো তরশু চলে যাচ্ছ, যার জন্য হয়তো এই বিষয়গুলো রন খুব ইজিলি অ্যাকসেপ্ট করছে। দুদিন পরে যখন এই বিষয়গুলোই তুমি পরপর করতে থাকবে না, তুমি যতই সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করো না কেন, তাও মানুষ ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য কিছু যত্নের দরকার পড়ে, যেটা রনেরও পড়বে কিংবা তোমরা ভবিষ্যতে তোমার ছেলে মেয়ে হবে তাদেরও করতে হবে। তখন তোমার দুটো দিকেই কিন্তু সামলাতে হবে। তখন তুমি কি করে সামলাবে? অবশ্যই তুমি হয়তো কাজের লোক রেখে নেবে, তারপরেও বলবো একটা হাউস ওয়াইফের বা একটা মেয়ের অনেক দায়িত্ব কর্তব্য থাকে।
তুমি রান্না করতে জানো না এটা বললেও ভুল হবে। তুমি যে কদিন ধরে রনের সাথে সংসার করছো দেখে মনে হচ্ছে যথেষ্ট প্রফেশনালি রান্না করেছো, যারা পাকা রাঁধুনি তাদের মতো করেই রান্না করেছো, তার মানে তুমি সমস্তটা পারো, কিন্তু তুমি করছো না কেন? তোমার হয়তোবা মনে হচ্ছে পরিশ্রম হয়ে যাচ্ছে, তুমি রাত জেগে এডিট করছো, ভিডিওতে বেশি টাইম দিচ্ছ, হুম এই জন্য তুমি সংসারে করতে পারছো না। কিন্তু এটা না হয় যতদিন শাশুড়ি বেঁচে আছে ততদিন তুমি করতে পারবে, যখন শাশুড়ি না থাকবে সমস্ত দায়িত্বটা তোমার নিতে হবে। তবে তুমি বলবে তখন দেখে নেওয়া যাবে না, কিন্তু শাশুড়ি যেহেতু বেঁচে আছে এই কথাগুলো তো উঠবে, কারণ ওদেরও বয়স হয়েছে, তাদেরও মনে হয় দিনের শেষে ছেলের বউর হাতের এক গ্লাস চা, বিকেল হলে একটু চা বা সকালে একটু চা বা সকালে টিফিনটা যদি আজকে বৌমা করতো। কারণ রনের মারও কিন্তু একটাই ছেলে, তো ছেলের বউর কাছ থেকে ছোট্টখাটো কিছু আশা তো থাকতেই পারে। তুমি শুধু টাকা দিয়ে যদি ভাবো শাশুড়িকে অনেক সুখে রাখবো, টাকা দিয়ে দশটা কাজের লোক রেখে দেবো, সব কিছু কি কাজের লোক দিয়ে হয় প্রীতি? হয় না। কিছু কিছু কর্তব্য, দায়িত্ব কর্তব্য কিন্তু ছেলের বউদেরও করতে হয়। আর সেইগুলো কি বলতো, শাশুড়িরা আশা করে যে আমার ছেলের বউ এইটুকু অন্তত করুক। সেখান থেকে যদি তুমি কিছুই না করো না, সেটা সত্যি একটু খারাপ লাগে। বুঝিয়ে বলার চেষ্টা করেছি, খারাপভাবে নেবে না, কারণ তোমার কমিউনিটি পোস্টে যেটা দেখেছি, তুমি যে রিজনটা দিলে সেটা নিয়ে আমার মনে হলো এই কথাগুলো বলা দরকার। এবার আসি হচ্ছে, দেখো প্রীতির কমিউনিটি পোস্টে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, আর একটা জিনিস কিন্তু আমরা বুঝতে পারছি যে অনেক অজানা কথা যেগুলো আমরা জানি না, যেটা কিনা প্রীতির সাথে ঘটেছে। এবার কেন ঘটেছে, দুই তরফ থেকেই হয়েছে, সেগুলো তো তারা বললে তবে আমরা বুঝতে পারবো। তবে হ্যাঁ, বুঝতে তো পারছি দোষ কিন্তু দুই তরফেরই আছে, একদম কাউকেই ধোয়া তুলসী পাতা কিন্তু এখানে বলা যাবে না। আমরা এদিক থেকে যদি বলি যে দীপিকা ভিডিও দিচ্ছে, প্রীতিকে নানান কথা বলছে, ওদিক থেকে এটাও বলতে হবে ভিডিওটা ফার্স্ট কে সোশ্যালি করেছে। যদি পরিবারের এত সম্মানেরই তোমাদের চিন্তা, পরিবারের কথা ভেবেই যদি তোমরা এখন ভিডিও করছো না পঁচিশ তিরিশ মিনিটের, তাহলে রনের সেদিনই ভাবা উচিত ছিল যে এই পরিবারের কিপসা দেড় মিনিট হোক বা এক মিনিটের ওই ভিডিওটা পোস্ট করা উচিত হয়নি। দুই তারিখে সমস্ত ঘটনা ঠিক হয়ে যাওয়ার পরে ছয় তারিখে বা সাত তারিখে ওই ভিডিওটা কোনোভাবে রনের পোস্ট করা উচিত হয়নি। এত যখন তোমাদের পরিবারের চিন্তা, তাহলে কেন সেই দিন ওই ভিডিওটা পোস্ট হলো? এখনও পর্যন্ত সেই ভিডিওটা ডিলিট হয়নি, এখনও আছে। আরেকটা বিষয় তো আমি খুবই অবাক হয়েছি, সেটা হচ্ছে নিজের দিদি শত খারাপ হলেও যখন অসুস্থ হয়ে হসপিটালে পড়ে রয়েছে, আর তখনও তার বার্থডে সেলিব্রেশন করছে, তাও বন্ধুদের নিয়ে দিদিকে পিন্স করছে দিনের পর দিন, যেইগুলো সত্যি মেনে নেওয়া যায় না। হ্যাঁ, যেটা বলার সেটা অবশ্যই বলবো যে প্রীতির তরফ থেকে কিন্তু কোনো রকম ভিডিও আসেনি বা কাউকে পিন্স করে কিছু বলেনি, কিন্তু রন কিন্তু তার বন্ধুদের নিয়ে অবশ্যই প্রীতি ওইখানে উপস্থিত ছিল, হাসাহাসি হচ্ছিল, ওই বটি বটি নিয়ে অনেক তাকে কিন্তু শোনানো হয়েছে। তবে তার রিজন তো অবশ্যই আছে, সেটাও দেখার বিষয়। তো চলো ফ্রেন্ডস, অবশ্যই জানিও যে ঠিক বলেছি কি ভুল বলেছি, তোমরাই সমস্তটা ডিসাইড করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, অনেক অনেক ভালোবাসা, আবারও হ্যাপি হোলি।